গল্প গৌরবের পথ উ গ্রামের এক কোণে ছোট্ট টিনের ঘরে থাকত রাহুল। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব ছিল, কিন্তু স্বপ্নের অভাব ছিল না। রাহুল ছোটবেলা থেকেই একটা কথা মনে গেঁথে নিয়েছিল, মানুষ গরিব হতে পারে, কিন্তু তার স্বপ্ন কখনো গরিব হওয়া উচিত নয়। গি স্কুলে সে মাঝারি ছাত্র ছিল। অনেক সময় বই কেনার টাকা থাকত না। বন্ধুদের পুরনো বই নিয়ে পড়ত। অনেকে হাসত, এই রাহুল, তুই বড় হয়ে কি হবি? রাহুল হেসে বলত, আমি এমন কিছু হব যাতে আমার মা বাবা গর্ব করে বলতে পারে, ও আমার ছেলে। গি একদিন স্কুলে বক্তৃতা প্রতিযোগিতা হল। বিষয় ছিল জীবনের লক্ষ্য উ রাহুল সাহস করে নাম লেখাল। নতুন জামা ছিল না, জুতোতেও ছিদ্র, কিন্তু তার কণ্ঠে ছিল আগুন। মঞ্চে উঠে সে বলল, গৌরব টাকা দিয়ে কেনা যায় না, গৌরব আসে সততা, পরিশ্রম আর আত্মবিশ্বাস থেকে। আমি গরিব হতে পারি, কিন্তু আমি হাত ছাড়ব না। গি পুরো হল নীরব হয়ে গেল। শেষে হাততালিতে ভরে উঠল স্কুল প্রাঙ্গণ। সেই দিন প্রথমবার তার বাবা চোখের জল লুকিয়ে বলেছিলেন, আজ আমার ছেলে আমাকে গর্বিত করেছে। গি সেই দিনটা রাহুলের জীবনের মোড় ঘুরিয়ে দিল। সে বুঝল, মানুষ যখন নিজের উপর বিশ্বাস রাখে, তখন দুনিয়া একদিন তাকে চিনতেই বাধ্য। বছর কেটে গেল। রাহুল পড়াশোনা চালিয়ে গেল, রাত জেগে, দিনে কাজ, রাতে পড়া। বহু ব্যর্থতা এল, কিন্তু সে মনে রাখল, ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে শেখার শুরু। অবশেষে একদিন সে সরকারি চাকরির পরীক্ষায় পাশ করল। গ্রামে যখন সে প্রথম অফিসার হিসেবে ফিরল, সবাই তাকে ফুল দিয়ে বরণ করল। যে ছেলেটাকে একসময় নিয়ে হাসাহাসি হতো, আজ তার নামেই গ্রামের নতুন লাইব্রেরি তৈরি হল, রাহুল গৌরব পাঠাগার। গি মা চুপচাপ বললেন, আজ আমাদের দারিদ্র্য হেরেছে, জিতেছে আমাদের বিশ্বাস। গি রাহুল আকাশের দিকে তাকিয়ে ভাবল, গৌরব মানে শুধু সাফল্য নয়, গৌরব মানে নিজের সীমা ভেঙে উঠে দাঁড়ানো। গৌরব মানে মা বাবার চোখে আনন্দের জল দেখা। গৌরব মানে নিজের স্বপ্নকে বাস্তব করা। শেষ কথা, তোমার অবস্থান নয়, তোমার মনোভাবই ঠিক করে দেবে তুমি কতটা উঁচুতে উঠবে।